খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। যেমন কথা তেমন কাজ। সত্যি সত্যি সমস্ত দেশের ওপরে ট্যারিফ বা শুল্ক বসালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বাদ পড়ল না কিন্তু ভারতও। প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে বন্ধুত্ব কথা উল্লেখ করেই ভারতের ওপর 26% শুল্ক চাপানোর ঘোষণা করে দিয়েছেন গতকাল ট্রাম্প। আগেই জানিয়েছিলেন 2রা এপ্রিল শুল্কের খাড়া নামতে চলেছে। কথা রেখেই সেই শুল্ক ঘোষণা করলেন মার্কিন প্রেসিডেন্ট। বড় একটি বোর্ডে তিনি দেখান কোন কোন দেশের ওপর কত কত শতাংশ শুল্ক চাপানো হচ্ছে। ন্যূনতম 10% শুল্ক রাখা হয়েছে, সর্বাধিক শুল্ক 49%, যা কম্বোডিয়ার ওপরে চাপিয়েছেন ট্রাম্প। আগামী 9 এপ্রিল থেকে এই নতুন শুল্ক কার্যকর হবে। ভারত ও চীনের ক্ষেত্রে কিছুটা নমনীয় ভাব দেখিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। আর দুই দেশ আমেরিকার থেকে যে হারে শুল্ক নেয় তার অর্ধেক শুল্ক বসানো হলো বলেই জানিয়েছেন ট্রাম্প। এবার থেকে ভারতের পণ্যের ওপরে 26% আমদানি শুল্ক দিতে হবে। চীনের পণ্যে 34% আমদানি শুল্ক বসাচ্ছে আমেরিকা। ভারতের সম্পর্কে কথা বলতে গিয়ে মার্কিন প্রেসিডেন্ট বলেন, ভারতের ট্যারিফ খুব কঠিন। ওদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সদ্য মার্কিন সফর সেরে গিয়েছেন। উনি আমার খুব ভালো বন্ধু, কিন্তু আমি ওকে বলেছিলাম তুমি আমার বন্ধু, কিন্তু আমার সঙ্গে সঠিক ব্যবহার করছো। ভারত আমাদের থেকে 52% শুল্ক নেয়, আমরা তার অর্ধেক 26% শুল্ক নেব। কোন কোন দেশে কত শুল্ক? ভারতের ওপর 26%, চীনের ওপর 34% শুল্ক বসিয়েছেন ট্রাম্প। অন্য দেশেও নেমেছে শুল্কের কোপ। ইউরোপিয়ান ইউনিয়নের ওপরে 20% শুল্ক বসিয়েছে ট্রাম্প। ব্রিটেনের ওপরে 10% শুল্ক বসিয়েছেন। জাপানের ওপরে 24% ট্যারিফ বসিয়েছেন। দক্ষিণ কোরিয়ার ওপরে 25% ট্যারিফ বসিয়েছেন। ব্রাজিল, তুরস্ক থেকে ইউক্রেন, কাতার ও বাহরিনেও 10% ট্যারিফ বসিয়েছেন। পাকিস্তানের ওপরে বসিয়েছেন 29% শুল্ক, শ্রীলঙ্কার ওপরে 44%। আপাতত কানাডা ও মেক্সিকোর ওপরে কোনো শুল্ক বসাননি ট্রাম্প। প্রসঙ্গত, দিন কয়েক আগেই প্রেসিডেন্ট ট্রাম্প আলাদাভাবে ঘোষণা করেছিলেন যে আমেরিকায় তৈরি না হওয়া বিদেশ থেকে তৈরি সমস্ত গাড়ির ওপরে 25% করে শুল্ক বসানো হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24।